নমস্কার বন্ধুরা, আজকে আমরা you can win বইয়ের ফার্স্ট চ্যাপ্টার মনোভাবের গুরুত্ব বা ইম্পর্টেন্স অফ অ্যাটিটিউডের কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব, যে বিজয়ী হওয়ার কার্যকর পদক্ষেপ। তো এখানে একজন ভালো সন্ধানকারী আপনি কিভাবে হবেন? তো আমাদের জীবনে প্রতিদিন যা কিছু ভালো ঘটনা ঘটছে সেদিকে নজর দেওয়ার দরকার। তাই লেখক বলছেন, লক্ষ্যের কেন্দ্রবিন্দু পরিবর্তন করে ইতিবাচক দিকগুলির খোঁজ করো। দোষ দেখাই যাদের স্বভাব, তারা স্বর্গেরও ত্রুটি বার করতে পারেন। বেশিরভাগ মানুষ যা দেখতে ইচ্ছা করেন তাই বড় করে দেখেন। প্রত্যেক মানুষের মধ্যেই ভালো মন্দ দুই মিশে আছে। এখন প্রশ্ন হলো, আপনি কি খোঁজ করছেন, সোনা না মাটি? আপনাকে আশাবাদী হওয়া দরকার। আশাবাদী কারা? যারা প্রত্যেকের স্বাস্থ্য, সুখ এবং সমৃদ্ধির কথা বলবেন। বন্ধুদের মনে এই বিশ্বাস জন্মাবেন, তাদের প্রত্যেকের মধ্যেই কিছু বিশেষ শক্তি আছে। প্রত্যেকের বিষয়ে উজ্জ্বল দিকটি দেখার চেষ্টা করবেন। কেবল শ্রেষ্ঠদের বিষয়ে চিন্তা করবেন, শ্রেষ্ঠ সংস্থায় কাজ করবেন, সবচেয়ে ভালো ফল প্রত্যাশা করবেন, নিজের সাফল্যে উৎসাহ দেখাবেন, অতীতের বিচ্যুতি ভুলে গিয়ে ভবিষ্যতের সাফল্যের চেষ্টা করবেন। নিজের উন্নতির জন্য এত সময় ব্যয় করবেন যেন অপরের সমালোচনা করার সময় অবশিষ্ট না থাকে। এত বড় ও মহান হবেন যেন দুশ্চিন্তা, ক্রোধ, উদ্বেগ কাবু করতে না পারে। তো thank you friend, আমরা এখানে ফার্স্ট চ্যাপ্টারের ফার্স্ট পার্টে দেখলাম আপনি একবার কিভাবে একজন ভালো সন্ধানকারী এবং আশাবাদী হয়ে উঠবেন। তো সেকেন্ড পার্টে আমরা অন্য টপিকের ওপর আলোচনা করব। Thank you.